হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে এক লোক জিজ্ঞাসা করলো, হুজুর, আমার একটা সমস্যা হয়, আমি নামাজ ঠিক মতোই পড়ি, কিন্তু ঝামেলাটা হলো আল্লাহু আকবার বলার আগ পর্যন্ত মন স্থির থাকে, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলার পরেও মনটা স্থির থাকে, কিন্তু মাঝখানে আল্লাহু আকবার বলা থেকে নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলা পর্যন্ত দুই রাগাতি হোক, চার রাগাতি হোক, তিন রাগাতি হোক, মন কই থেকে যে কই যায়, হাটে ঘাটে মাঠে, খালি যে কই থেকে কই যায় মাথায় ধরে না। আর কোনো কিছু দিয়ে আমি আমার মনটারে ঠিক রাখতে পারি না, একবার টেনে আনলে আবার নাই হয়, আবার টেনে আনলে আবার নাই হয়। তা আমার যদি এই রোগের যদি কোনো ওষুধ থাকে, কোনো চিকিৎসা থাকে, কোনো সমাধান থাকে, আল্লাহর হস্তে আপনি আমারে বলেন। আমি চাই আমার নামাজে শুধু বডি না হোক, নামাজে রুহুও থাকুক, আত্মাও থাকুক। এখন তিনি বললেন যে এই যে আমার সমস্যা, এর কোনো সমাধান আছে? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে সুন্দর সমাধান দিলেন। এই সমাধানটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে এবং এর চাইতে পারফেক্ট কোনো সমাধান আমি আমার জীবনে কোথাও পাই নাই। তিনি বললেন যে দেখো, আমি তোমাকে যাই বলি না কেন, এগুলো কোনোটাই আসল কার্যকরী হবে না। আসল বাস্তবতা হলো নামাজ হলো এক ধরনের আলো। আলো বোঝেন তো, এই যে লাইট জ্বলছে, আলো আসছে, আলো। যেমন ধরেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন মাহফিল শেষ করে বাড়িতে ফেরার পথে, হঠাৎ মনে হলো রাস্তার পাশে ঝোপঝাড়ের ভেতর কি জানি নড়াচড়া করছে। এখন আপনি নিশ্চিত হবেন কিভাবে এখানে কি সাপ নাকি ব্যাঙ নাকি মনের কল্পনা না কি? নিশ্চিত হবেন কিভাবে? নিশ্চিত হওয়ার জন্য মাধ্যম কিন্তু একটাই, আলো ফেলতে হয়, তাই না? সহজ মাধ্যম এটাই। আপনি মোবাইলটা জ্বালিয়ে ফ্ল্যাশটা চালু করেন, আলোটা ফেলেন, আলোটা ফেললেই আপনি বুঝবেন এখানে কি সাপ আছে না ব্যাঙ আছে না অন্য কিছু আছে। একইভাবে তিনি বলেন নামাজ হলো এক ধরনের আলো। আল্লাহ রব্বুল আলামিন বান্দার কলবের উপরে আলোটা ফেলেন। আল্লাহ তাআলা বান্দাকে তার চোখে দেখিয়ে দেন, দেখ বান্দা, তোর কলবের ভেতরে, তোর দিলের ভেতরে কি আছে। দিলের ভেতরে যদি আল্লাহ থাকে, দিলের ভেতরে যদি আখিরাত থাকে, দিলের ভেতরে যদি জান্নাত থাকে, দিলের ভেতরে যদি এরকম উত্তম জিনিসগুলো থাকে, নামাজে দাঁড়ালো এগুলোই চোখের সামনে ভেসে ওঠে। আর দিলের মধ্যে খ্যাতখামারি, দোকান, হাট ঘাট, মাঠ, দুনিয়ার খেলাধুলা, আড্ডাবাজি, ব্যবসা বাণিজ্য, রাজনীতি এগুলো থাকে, নামাজে দাঁড়ালেও এগুলোই চোখের সামনে ভেসে ওঠে। এজন্য কেউ নামাজে দাঁড়ালেও সিনেমা নাটক চোখের সামনে ভেসে ওঠে, কেউ নামাজে দাঁড়ালেও চার ছক্কা চোখের সামনে ভেসে ওঠে, কেউ নামাজে দাঁড়ালেও রাজনৈতিক বিভিন্ন বিষয় আসে চোখের সামনে ভেসে ওঠে। এমনকি যখন যেটা নিয়ে পেরেশানিতে থাকেন, এই যে মাহফিল চলছে, নামাজের মধ্যেও হয়তো, আরে গিয়ে আমি কোন জায়গায় বসবো, কতক্ষণ থাকবো, আগে খেয়ে আসবো না গিয়ে খাবো, এরকম আজীব আজীব চিন্তাগুলো আমাদের ভেতরে আসতে থাকে। খেয়াল করলে দেখবেন দিলের ভেতরে যা থাকে নামাজে দাঁড়ালেও চোখের সামনে তাই ভাসে। এজন্য তিনি পরামর্শ দিলেন, দিল থেকে দুনিয়া বের করো, দুনিয়া পকেটে থাকুক, দুনিয়া পকেটে থাকুক, দিলের মধ্যে না ঢুকুক, দিলটা আল্লাহর জন্য, আখিরাতের জন্য বরাদ্দ থাকুক। দেখবা তুমি নামাজে দাঁড়ালেও তোমার চোখের সামনে ওগুলোই ভেসে উঠবে। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, আল ইহসানু আন তা'বুদাল্লাহ তারা ইবাদত করবা এমন ভাবে যেন দেখতে পাচ্ছ আল্লাহকে, যেন দেখতে পাচ্ছ। মানে বাস্তবে তো দুনিয়াতে বসে এই চর্মচোখ দিয়ে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভব না, তো যেন দেখতে পাচ্ছ মানে এই চোখ দিয়ে তো দেখতে পারবা না, কিন্তু এই ভেতরের চোখ দিয়ে তো দেখতে পারবা। অর্থাৎ আল্লাহকে অনুভব করতে পারা, আল্লাহকে উপলব্ধি করতে পারা, আল্লাহকে হৃদয়ের মধ্যে ধারণ করতে পারা, এই যে ইবাদত এমন ভাবে যেন আল্লাহকে দেখতে পাচ্ছি। তার মানে দিলে যদি আল্লাহ থাকে, নামাজে দাঁড়ালেও নামাজটা হয় এমন যেন আল্লাহকে দেখে দেখে আমি নামাজ আদায় করছি।